নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Murg Kali Mirch। আমরা যারা রেস্টুরেন্টে খেয়েছি তারা জানি যে এটা খেতে কতটা সুস্বাদু হয়, তবে ঘরেও এটা খুব সহজে বানিয়ে আপনারা রুটি, পরোটা, নান বা লাচ্ছা পরোটার সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। Murg Kali Mirch বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাতশো গ্রাম পরিমাণে চিকেন। এখানে আমি উইথ বোন চিকেন পিস ব্যবহার করেছি এবং চিকেনগুলোকে একটু বড় বড় করে কাটিয়ে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র লেগ পিস দিয়েও রান্নাটা করতে পারেন, তবে সেক্ষেত্রে ছোটো ছোটো কাট লাগিয়ে নেবেন যাতে করে এর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। এখন এটাকে ম্যারিনেট করব, তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ পরিমাণে গোলমরিচ। গোলমরিচগুলোকে আমি একটু মোটা মোটা করে থেঁতো করে নিয়েছি যাতে করে গোলমরিচের ফ্লেভারটা খুব ভালোভাবে ইনট্যাক্ট হয় এবং খাওয়ার সময় খুবই ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে বড় সাইজের পাতিলেবু নিয়েছি, তাই অর্ধেকটা লেবুর রস দিয়েছি। আপনারা যদি ছোট সাইজের লেবু ব্যবহার করেন সেক্ষেত্রে একটা গোটা লেবুও দিতে পারেন। এবারে এই লবণ, লেবুর রস আর গোলমরিচের গুঁড়োটাকে চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব, যাতে করে লবণ আর গোলমরিচটা খুব ভালোভাবে চিকেনের মধ্যে অ্যাবজর্ব হতে পারে এবং লেবুর রস দেওয়ার কারণে চিকেনটা কিন্তু বেশ অনেকটাই সফট হতে পারে। এখন চিকেনটাকে এভাবেই মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পরে এখন রান্নাটা শুরু করবার আগে আমি একটা মশলা বানিয়ে নেব। সেজন্য একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটাকে ভালো করে গরম করে প্যানের চারিধারে একটু মাখিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি দশ বারোটা কাজু বাদাম, সাত আটটা রসুনের কোয়া, চারটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে একটু ভাজা ভাজা করে নেব, তবে অতিরিক্ত কালার চেঞ্জ করে ভাজার কিন্তু একেবারেই কোনো দরকার নেই, যাতে করে এর ভেতরের কাঁচা গন্ধটা চলে যায় এবং হালকা একটু সফট হয়ে যায়, সেই পর্যায় পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। একটু সময় পর দেখাচ্ছি, দেখুন এখন কিন্তু এই সব কিছুর গায়ে খুব হালকা একটা রং ধরে গেছে, এর থেকে বেশি আর এটাকে ভাজার দরকার নেই, আর এমনিতেই এগুলো একটু সফটও হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর মিক্সিতে দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। যে প্যানটার মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন, বাদামটা ভেজে নিয়েছিলাম সেই প্যানটাকেই আবার গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটার বা অলিভ অয়েলও দিতে পারেন। ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি দশ বারোটা গোটা গোলমরিচ। যেহেতু গোলমরিচ চিকেন, তাই গোলমরিচের ফ্লেভারটা একটু বেশি দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে আমি দিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। হালকা একটুখানি নাড়াচাড়া করে নিলাম লো ফ্লেমে, যাতে করে এখান থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে পারে। গন্ধ বেরোতে শুরু করলে আমি সেই যে পেঁয়াজ, আদা, রসুন আর বাদাম লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই মশলাটাকে তেলের মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। এই মশলাটার মধ্যে কোনো কিছুই কাঁচা নয়, তাই খুব বেশি সময় ধরে এটাকে রান্না করবার একেবারেই কোনো দরকার নেই। তবে যেহেতু এই তেলের মধ্যে গরম মশলার আর গোলমরিচের একটা ফ্লেভার আছে, তাই সেটা যাতে এর মধ্যে আসতে পারে তাই এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এখন ভালো করে মশলাটাকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়েছি। মশলা থেকে যখন ধীরে ধীরে তেলটা ছাড়তে শুরু করেছে সেই সময় আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা সেটা অ্যাড করে দিচ্ছি। চিকেনটা মশলার মধ্যে দেওয়ার পরে এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো, যাতে মশলার কোটিংটা চিকেনের গায়ে খুব ভালো করে লেগে যেতে পারে। এখন দেখুন মশলার যে কোটিং সেটা চিকেনের গায়ে খুব ভালো করে লেগে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মিনিট পনেরোর জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো, যাতে করে চিকেনটা মোটামুটি অর্ধেকটা পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। মিনিট পনেরো হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে একটু চেক করে নেব। মাঝখানে আমি কিন্তু ঢাকনাটা তুলে দু থেকে তিনবার একটু নিচ থেকে নেড়ে চেড়ে দিয়েছিলাম, যাতে করে মশলা আর মাংস নিচে লেগে পুড়ে না যায়। আর ধীরে ধীরে এখান থেকে কিন্তু তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন মাংসের ম্যারিনেশনেও কিন্তু লবণ দেওয়া ছিল, তাই লবণটা বুঝে ব্যবহার করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে ফেটিয়ে নেওয়া টক দই। আপনারা কিন্তু অবশ্যই দইটাকে চাইলে মিক্সিতেও ফেটিয়ে নিতে পারেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, দইটা যেন ফ্রিজ থেকে বার করে ডাইরেক্ট না এর মধ্যে দেওয়া হয়, তাতে করে কিন্তু দই অনেক সময় ফেটে যায়। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, কেননা দই মেশানো হয়েছে। আর ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে লো ফ্লেমে, যতক্ষণ পর্যন্ত না এই মশলাটার মধ্যে ফুট ধরছে। যদি মশলাটার মধ্যে ফুট ধরার আগেই নাড়াটা বন্ধ করা হয় তাহলে কিন্তু অনেক সময় দইটা ফেটে যেতে পারে। এখন দেখুন লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতে এই যে মশলা তার মধ্যে কিন্তু খুব ভালো করে ফুট ধরে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। চিকেনগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, সেই কারণে আমি এখানে দু কাপ পরিমাণে গরম জল দিয়েছি। আপনারা কিন্তু যতটা পরিমাণে গ্রেভি রাখতে চান সেই আন্দাজে জলটাকে ব্যবহার করবেন, তবে জলটা অবশ্যই গরম করে দেবেন। আর চিকেন কালি মির্চে যেহেতু খুব একটা বেশি ঝোল থাকে না বা একেবারে শুকনো হয় না, তাই নিজেদের আন্দাজ মতন জলটা ব্যবহার করবেন। এবারে ঝোলটা ফুটে উঠতে শুরু করলে আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে রেখে দেবো ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না চিকেনটা ভালো করে সেদ্ধ হয়।
মোটামুটি দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সাইড থেকে কিন্তু তেলটা খুব ভালোভাবে ছেড়ে গেছে। আমাদের কিন্তু Chicken Kali Mirch মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। আর এদিকে দেখুন হাড়ের থেকে মাংসটাও ছেড়ে গেছে, তার মানে কিন্তু মাংসটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে এখন এর সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। চিনিটা মিশিয়ে দিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম যদি আপনাদের কাছে না থাকে তাহলে দুধ জাল দেওয়ার পরে ওপরে যে মালাইটা পড়ে সেটাকেও আপনারা মিক্সিতে বেটে নিয়ে এর মধ্যে ব্যবহার করতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রোস্টেড কাসুরি মেথি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে একবার একটু নেড়েচেড়ে নেব মোটামুটি এক মিনিটের জন্য। যেহেতু আমি এর মধ্যে ক্রিম দিয়ে দিয়েছি তাই এক মিনিটের বেশি সময় ধরে রান্না করলে ক্রিমের যে টেস্টটা সেটা নষ্ট হয়ে যাবে, তাই এর থেকে বেশি সময় কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আর চিনিটা কিন্তু স্কিপ করা যাবে না, কেননা এর মধ্যে লেবুর রস আছে, টক দই আছে, তাই টেস্টটা ব্যালেন্স করবার জন্য একটু চিনি কিন্তু দিতেই হবে। আর যারা রেস্টুরেন্টে খেয়েছেন তারা জানেন এটা একটু মিষ্টি মিষ্টি হয়। এক মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। Chicken Kali Mirch একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর ডিশ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের Chicken Kali Mirch, যেটা আমি পরোটার সাথে সার্ভ করেছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।